আশুলিয়ায় ২০ বোতল বিদেশি মদসহ তিন মাদক কারবারি আটক। মোহাম্মদ মামুন হোসেন, ঢাকা ব্যুরো। সাভারের আশুলিয়ায় ২০ বোতল বিদেশি মদসহ তিন মাদক কারবারিকে আটক করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ, ডিবি। মঙ্গলবার ৭ই জানুয়ারি সকালে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ইনচার্জ মো. সাইদুল ইসলাম এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আটকের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতের কোনো এক সময় সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে তিনটি ব্যাগে রাখা ২০ বোতল বিদেশি মদ জব্দ করা হয় এবং ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন নোয়াখালী জেলার সদর থানার সূর্যনারায়ণপুর গ্রামের ফারুকের ছেলে রুবেল ইসলাম রাশেদ, ২০, একই থানার দামোদরপুর গ্রামের দুলাল মিয়ার ছেলে নূর আলম, ২৫, এবং শেরপুর জেলার সদর থানার আন্দারিয়া কামারপাড়া গ্রামের মৃত মান্নান মিয়ার ছেলে সোহাগ আহমেদ রাব্বি, ২০। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ইনচার্জ মো. সাইদুল ইসলাম আরও জানান, আটককৃতরা বিদেশি মদের একটি চালান সরবরাহের উদ্দেশ্যে বহন করছিল। জব্দকৃত মদসহ আটক ব্যক্তিদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।